দুনিয়ায় যারা ভালো মানুষ এরা কষ্ট পায় বেশি, কারণ এদেরকে সবাই কষ্ট দেয়। এরা কিন্তু কাউকে কষ্ট দেয় না। সবাই মনে করে যে আল্লাহ ওকে দুনিয়ায় পাঠিয়েছে শুধুমাত্র কষ্ট পাওয়ার জন্য, কিন্তু সেও যে একটা মানুষ, তারও যে মন বলে কিছু আছে, সেও যে কষ্ট পায়, সেও যে আঘাত দিলে যন্ত্রণা পায়, এটা কেউ বুঝতে চায় না। কিন্তু এই ভালো মানুষটা কোনো সময় চায় না কাউকে আঘাত করতে, কাউকে কষ্ট দিতে, কাউকে ব্যথা দিতে। সে মনে করে আমাকে আঘাত দিতে দিক, আমি কাউকে আঘাত দিব না, আমাকে কষ্ট দিয়েছে দিক, আমি কাউকে কষ্ট দিব না। আর এই কারণেই কিন্তু সবাই সেই সুযোগটা নেয়। এ যেন একটা বটবৃক্ষ, সবাই প্রখর রৌদ্রে তার তলে এসে বসে আশ্রয় নেবে, ছায়া নেবে, অথচ যাওয়ার সময় ঠিকই তার ডাল ভেঙে দিয়ে যাবে অথবা খুঁচিয়ে রক্ত বার করবে। এটা যেন প্রকৃতির একটা নিয়ম। কিন্তু যারা ভালো মানুষ তারা এসবে কখনোই কিছু মনে করে না। ওই বটগাছও যেমন ছায়া দেওয়া বন্ধ করে না, এও যেন ঠিক তেমনি। তাকে যত আঘাত দাও, যত কষ্ট দাও, সেগুলোতে কিচ্ছু মনে করে না। কিন্তু সে নিজে থেকে কাউকে কখনোই কষ্ট দেয় না, কষ্ট দিতে চায় না, কষ্ট দিতে পারে না, চাইলেও পারে না যে আহারে বেচারা না বুঝে হয়তো আমাকে কষ্ট দিয়েছে, অথবা ভুল বুঝে আমাকে কষ্ট দিয়েছে, আমি কেন তাকে কষ্ট দেব, সে ভালো থাকুক, আমি কাউকে কষ্ট দিতে পারবো না।